সাই লইবেন, সাই সাই লইবেন। দূর, সকাল তাইকা ঘুরনের পর মাত্র দশ টাকা কামাই হইছে। আইজ আর গইরে কাম নাই, যাই একটা কিছু টুহায় আনি। ও মা গো মা, মইরা গেলাম গো। ও মা রে, মাইরে ডাহি কেন? মা তো মইরা গেছে কোন কালে। বড় লোক গো পোলা মাইয়ার যখন মায়ের বুকে হইয়া ঘুম পাড়ানির গান শুনে, এই বয়সের কথা তো আমার মনেই নাই। বড় হইয়া দেখতাম বাপে এক বাটি মুড়ি দিয়া কামে যাইতো। একদিন সেই মুড়িও বন্ধ হইয়া গেল। সকাল গুইরা রাত আইলো, কিন্তু বাজানের কোনো দেখা নাই। অবশেষে আমার বাজান ফিরাইলো, কিন্তু গাড়ি তলায় পইরা লাশ হইয়া আমার বাজান মইরা গেল। এই তাইকা নিজের খাওনের জোগাড় নিজেই করতাছি। আপনি ঘরে এত কথা কইতাছি, আপনি ঘরে তো আমার নামটাই কইলাম না। আমার নাম নিঝুম। তো আপনারা কিন্তু আমারে অন্য নামে ডাহেন। আমরা রাস্তা রাস্তায় ঘুইরা ময়লার জিনিস টুহায়া জীবন চালাই। হে লাইগা আপনারা মোর নাম দিছেন টুকাই। যাই, আজ বহুত টুকাইতে হইব। আরে এইটা তো বইয়ের পাতা। করিমের সাইড দোকানের টিভিতে দেখতাম মাইয়ারা স্কুলে পড়তো। আমার বাপে কইতো যতই কষ্ট হোক, আমারে লেখাপড়া শিখাইবো, আমি নাকি লেখাপড়া শিক্ষা শিক্ষিত হমু। সেই বাপেই তো মইরা গেছে। আমার খুব ইচ্ছা করে লেখাপড়া করতে, কিন্তু করাইব কেডা? একদিন সাহস কইরা একটা স্কুলের ভিতরে ঢুইকা পিছনের বেরেন্সে বইছিলাম। হক গোল মাইয়ারা আমার এদিকে হাসাহাসি করে। স্কুলের আফা যখন আইলো আমারে জিগাইলো, তুমি কি এই ক্লাসে নতুন ভর্তি হইছো? আমি কইলাম না। হে আমারে কইলো স্কুলে পড়তে মেলা টেহা লাগে, বই লাগে, ব্যাগ লাগে, স্কুলের ড্রেস লাগে। আমি কইলাম আমগো তো কিছুই নাই, তাইলে কি আমরা পড়বার পারুম না? হে আমারে কিছুই কইল না, আমার পানে হা কইরা চাইয়া রইল। আচ্ছা আপনারাই কন, কেন আমগো ঘর নাই, কেন আমগো টেহা নাই, কেন আমরা পড়বার পারি না, কেন কেন পড়বার পারি না? আমাগো লগে এক রানা ছিল, হের গান হুই না এক বেড়াটারি স্কুলে ভর্তি করায় দিছে। শুনছি এ নাকি আমাগো লাগে এখন গানও করে। আপনি করে গানটা হুনাই, শুনবেন? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে। আমার লগের বন্ধুরা কয় আমার নাকি মাথা বালা, যেইটাই শুনি এইটাই মস্ত করবার পারি। আইস তাইকা আমি এইটা দিয়ে লেয়া পড়া শিখুম। দেখি তো কাউরে জিগাই। ও আফা আফা, এইটার নাম কি? কি কইলেন? স অ সরে ও সরে ও সরে ও সরে ও সরে ও সরে ও সরে তো পড়লাম, এখন দেখি এইটা কাউরে জিগাই। ও চাচা চাচা, এইটার নাম মাইরেন না চাচা, মাইরেন না, আপনারে বিরক্ত করুম না, আইজ আর কাম কাজ করুম না, ফিরা যাই। আল্লাহু আকবার। আইজ আর কাম কাজ করুম না, লেয়া পড়া শিখুম। আজগার চারপাশ এত থম থম করতাছে কে? হরতালের মিছিল যাইতাছে। দূর, আমি শুধু মানুষ, আমি হরতালের মিছিল দিকা কি করবো? আজকাল পড়াটা কারে জিগাই? ওই তো কতগুলো বড় ভাইজান খাড়ায় কথা কইতাছে। আরে হ্যাঁ তো দিয়ে আমারই ডাকতাছে। কি ভাইজান কি ডাহেন কে? কি কইলেন? এই ব্যাগটা ওই অফিসের লাগে রাইখা দিতেইব। আচ্ছা আমি এই যামু আর এই আমু, তয় আমার কিন্তু এই পড়াটা কইয়া দিতে হইব।
ও ভাই গো, মইরা গেলাম গো, বুঝবার পারছি আপনারা রাজনীতির মানুষ, ব্যাগের ভিতরে বোমা দইছেন। আমারে লয়ে যান ভাই, আমারে হাসপাতালে লয়ে যান না, আমি মরবার চাই না, আমি লেখাপড়া শিখবার চাই ভাই, আমি লেখাপড়া শিখবার চাই।
জোরে একটা হাত তালি দাও, জোরে একটা হাত তালি, একদম।